বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মডেলের ভিডিও দিয়ে থাকি। বিভিন্ন সেচ পাম্প, বাসাবাড়ির মডেলের পাম্প, পেট্রোল চালিত পাম্প, সব ধরনের পাম্প আমাদের কাছে আছে। আমরা সব ধরনের পাম্পেরই ভিডিও দিই। এবং আজকে একটা ভিডিও দেবো, এটা সকল সকলেরই জানা উচিত। এই পাম্পের মডেল চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানির পাম্প। এটা হচ্ছে বাসাবাড়ির জেট পাম্প। এটা দিয়ে আপনারা বাসাবাড়ির পাঁচতলা ছাদের উপর পানি তুলতে পারবেন, সবজি বাড়িতে পানি দিতে পারবেন, মুরগির ফার্ম, গরুর ফার্ম, নারিকেল গাছ, সুপারি গাছের বাগানে পানি দিতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানির পাম্প। এটা হচ্ছে মারকুইজ ব্র্যান্ডের পাম্প। এটা মারকুইজের টেন এম ওয়ান হচ্ছে টেন এম মডেল। এই প্যাকেটটা এখন চেঞ্জ করে নিয়ে আসছে, আর পাম্পেরও মডেল চেঞ্জ করে নিয়েছে। আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আমার যে ভিউয়ার্স গুলো আছে আপনারা দেখতে পাবেন। মারকুইজ পাম্পের মডেল চেঞ্জ করার পরে এখন প্যাকেটটাও চেঞ্জ করছে। আগের প্যাকেটটা ছিল এটাই N J M ten M, এখন করছে M J M ten M prime. প্যাকেটটাও দেখেন পার্থক্য অনেক। আগে ছিল এই প্যাকেট, এখন করছে এই প্যাকেট, আরো ইউনিক করে নিয়ে আসছে। দুই বছর ওয়ারেন্টি, এটা তো দুই বছর ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশ এই ওয়ারেন্টিটা পাবেন। এবং পাম্পেরও মডেল চেঞ্জ করে নিয়ে আসছে। আপনি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই পাম্প দুটো আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা সাথে থাকুন। পাশাপাশি আমার ভিডিও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলের এরকম সাবস্ক্রাইব করলে আপনারা সবার আগে আমার এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্প দুটো আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। পাম্প দুটো আমরা বের করলাম, এরকম দুটো পাম্পে আমি রাখছি, আগের মডেল এবং নিউ মডেল। এগুলো হচ্ছে ওয়ারেন্টি কার্ড, ওটা দাও। দুইটা পাম্পের ওয়ারেন্টি কার্ড, দুই বছর ওয়ারেন্টি, এবং এই ওয়ারেন্টি আমরা সারা বাংলাদেশেই পাবেন। ওয়ারেন্টি ছাড়া আপনারা কেউ পাম্প কিনবেন না। মারকুইজ হচ্ছে সুনামধন্য, বাংলাদেশের সুনামধন্য কোম্পানির পাম্প। আগে ছিল এই মডেল, আপনার এখানে লোগো ছিল, এটা হচ্ছে মারকুইজের লোগো। এটার সাকশন এবং ডেলিভারি এক ইঞ্চি করে, jet pump ten M model. এখানে আপনার মারকুইজ লেখা থাকবে এবং প্লেটে আপনাদেরকে আমি দেখাবো, এখানেও টেন এম লেখা থাকবে এবং এর বিস্তারিত এখানে দেওয়া আছে। ওয়ান এইচপি আপনাদেরকে দেখাচ্ছি, আড়াইশো পঞ্চাশ আরপিএম, ম্যাক্সিমাম পানি দেবে আপনাকে পার মিনিটে আশি লিটার এবং এর হেড ম্যাক্স হচ্ছে চল্লিশ মিটার। এখন নতুন যেটা নিয়ে আসছে আপনি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। নতুন পাম্পটার লোগোটা দেখেন আরো ইউনিক করে নিয়ে আসছে। এটা এমনিতেই বাইরের মধ্যে রাখা, এটা একটা মানে শেপ রাউন্ড করা শেপের মধ্যে লোগোটা দিয়ে বসে দিছে এবং এটা খুব চমৎকার এবং ইউনিক করে নিয়ে যাচ্ছে আরো। এর সাকশন ডেলিভারি এক ইঞ্চি করে, প্রচুর পানি, পাঁচতলা ছাদের উপর পানি তুলতে পারবেন এবং সারা বাংলাদেশ এগুলো আমরা অনলাইনের মাধ্যমে কুরিয়ারে ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন, এখানে আপনার মারকুইজ লেখা থাকবে।
আগের প্লেটটা ছিল আপনার হচ্ছে সোনালী কালারের, এখন এখন আপনার হচ্ছে আপনার সাদা কালারের। আমি দুটাই দেখানোর চেষ্টা করতেছি, দুটাই দেখানোর চেষ্টা করতেছি। আগে ছিল সোনালী কালার, এখন সাদা প্লেট। আপনারা এটা নিয়ে ভুল বুঝবেন না, আমি ভিডিওটা দেখাচ্ছি। এর মডেল দেওয়া আছে এখানে, আপনার বলতেছি ওয়ান এইচপি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এইচপি আড়াইশো পঞ্চাশ আরপিএম। এটা পার মিনিটে এটাও আশি লিটার পানি দেবে। এই হচ্ছে মানে আমি দেখানোর চেষ্টা করলাম যে এই পাম্প দুটো মডেল চেঞ্জ করছে, কিন্তু পাম্পটা আরো ইউনিক করে নিয়ে আসছে। মারকুইজ পাম্প সারা বাংলাদেশে পাওয়া যায়, আমরাও ডেলিভারি দিচ্ছি অনলাইনের মাধ্যমে। এবং মারকুইসের আমাদের কাছে সব ব্র্যান্ডের আছে, সেচ পাম্প গুলো আছে, বাসাবাড়ি সাবমার্সিবল পাম্পের সাবমার্সিবল পাম্পও আমাদের মারকুইসে রয়েছে। এই পাম্পগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা আমার নাম্বারে কল করবেন। এই সব এই এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। দাম এবং আরো বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমার সাথে কথা বলবেন। আমার কাছে অনেক ব্র্যান্ডের পাম্পে আছে, সব ব্র্যান্ডের মোটামুটি আমাদের কাছে পাম্প আছে। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ আপনারা এগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।